হ্যালো, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো কালকে একটা অনুষ্ঠান আছে, আর আজ কী করলাম দেখো। তো এখানে সকাল সকাল আমার মা পুজো দিয়ে ফেলছে। তো পুজো হচ্ছে এখন আমাদের বাড়িতে, তোমরা দেখো। পুজো হয়ে গেছে। দেখো, আমরা যখন পুজো হয়, তারপর পুজো শেষে ঘরটাকে এরকমভাবে মোছা দেয়, ঠাকুরের সামনের জায়গাটাকে প্রথমে একবার মোছা দেয়, তারপর একবার মোছা দেয়। তো এখানে কালকের অনুষ্ঠানের জন্য বাজারে এসে পড়েছে, কী কী আনলো দেখাচ্ছি। এখানে লচ্ছিম, শসা, আদা আছে, এখানে লেবু, এখানে আলু, মরিচ, আদা, লেবু, আম, তারপরে বেগুন, এখানে থাল গ্লাস আছে। আর এখানে আছে সকালে যে ঠাকুরকে বাল্যভোগ লাগানো হবে তার জন্য খই। এখানে আটকানো দেখে আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। এখানে আছে খই, তারপর মরিচ। এখানে দেখো আমার ঠাম্মা কি করছে, নারকেল কাটছে। এটা দেখো আমার পিসি আর বোন, আর দেখো এটা আমার ছোট্ট একটা এখানে দেখো কাকিমুনি তোমাদের সবাইকে হাই বলছে।
হাই করো, একটা হাই করো।
আর এখানে টুকটাক আরও কিছু বাজার এসে পড়েছে। এখানে আছে কাঁঠাল আর কুমড়ো। তো এখানে কাটতেও বসে গেছে, যেহেতু আজকে দুপুরেও আমরা কিছু আটজন খাওয়ার জন্য আছি। আমাদের পিসি এসেছে, দুই পিসি। তো এখানে তরকারি টরকারি কাটা হচ্ছে। এবার দেখতে পাচ্ছ, দেখো এখন প্রায় তরকারি কাটা হয়ে গেছে। এখানে যেহেতু আগের দিন নিরামিষ খাবো, দেখুন এখানে হাই করছে।
হাই করবে না?
আর এখন কাঁঠাল কাটা হচ্ছে। আমার বোনু বলছে কাকিমুনিকে হাই করার জন্য, বলছে দিদির চ্যানেলের first video, high বলে দাও। তো এখানে কাঁঠাল কাটা হয়েছে। আর এখানে দেখো কালকের জন্য সব কিছু মোটামুটি এসেছে, সব কিছু আসেনি। তো এখানে কাঁঠাল কাটছে। আর আজকে আমাদের কাকিমুনি তারা ঘরেই সবাই খাবো। তো এখানে কাকিমুনি রান্না করেছিল কাঁঠাল কেটে এসে, তো ডাল নামা হয়েছিল, আরও তরকারি হয়েছিল। ওইগুলোর ক্লিপস নিতে আমি পারিনি, কারণ সব সময় তো আর রান্নাঘরে ছিলাম না। তো ছোট্ট ছোট্ট বোনেরা সকাল সকাল ভাত খাচ্ছিল, তো ভাত খাওয়াচ্ছিল, তো ওদেরকে দেখে দিলাম। তো আর দুপুরবেলা আর ভিডিও করতে পারিনি, এই বিকালবেলা ওদের সাথে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো কোথায় ঘুরতে বেরিয়েছি, এটা হচ্ছে ফটিকসাগর। দেন ফটিকসাগর থেকে আসার পর আমরা সবাই মিলে আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরছিলাম। হ্যাঁ, তো এখানে আইসক্রিম খাচ্ছি যেন ভিডিওটা করেছিলাম, তোমাদের দেখতে থাকো। দেন আইসক্রিম খেতে খেতে আমরা সবাই বাড়িতে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে এখানে আইসক্রিম খাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির রাস্তাটা, আমরা যখন ফিরছিলাম তখনকার ভিডিও করেছিলাম। তো এখানে দেখো প্রায় আমরা আমার বাড়ির কাছে এসে পড়েছি। দেন আমরা এসেছি পার্কে একটু এনজয় করার জন্য, যেহেতু আমার ভাই বোনরা এসেছে দূর থেকে। তো আমি দোলনাতে উঠে গেছি, দোলনাতে উঠে একটু দোলন খাচ্ছিলাম, কারণ আমার অনেক দিন ছোট থাকতে আমি উঠেছিলাম, আর উঠিনি। আমাদের বাড়ির সামনে পার্ক হলেও আমি কখনো গিয়ে এসে আর উঠিনি, এখন উঠলাম। তো এসে দেখি বোন পুজো দিয়ে দিচ্ছে, বলতে নিদ্রা দিয়ে দিচ্ছে, সন্ধ্যা দিয়ে ফেলেছে। আর সব গুছগাছ করছে, ও গুছগাছ করে সাজাচ্ছে, যেহেতু কালকে ভোগটা আমাদের ঘরেই লাগানো হবে। তো এখানে দেখো কালকের জন্য সব বাসনপত্র এসে গেছে। আর আমি একটু দুধটা জাল বসিয়েছিলাম রান্নাঘরে। তো এখানে দেখো আমরা দুধটা জাল বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দুধটা জাল দিচ্ছি। তো আজকের জন্য এতটুকুই, আর বাদবাকি ভিডিওটা কালকে আসবে, যেহেতু কালকে আমাদের অনুষ্ঠান। টাটা!